ভাই রে, মানছেরও পোলা আমারও পোলা, এরকম আকাই মে পোলা জন্ম দিয়ে আমি গু খাইছি।
গু খাইবে কা? আমার কলে তাকে চাই এনে দিতাম।
কামাই দাও না, আমার হোটেলে বসে থেকে খা, আবার কত এক কেজি চাল এনে দিতাম।
আব্বা এত কিছু বুঝি না, আমি বিয়ে করুম।
কি বিয়া? দরকার পড়লে আমি আরেকটা বিয়ে করুম, তাও তোরে বিয়ে করুম না।
আমি তো জানি আমার বাপ লুচ্চা, আর নতুন করে কর কি আছে?
লুচ্চা থাকি আর যা থাকি, তা তোরে বিয়ে করুম না।
আব্বা শেষ বারের মতো কইতাছি, আমার বিয়ে করবে কি করবে না?
না, এটাই আমার শেষ কথা, আমি বিয়ে করবো, তা তোরে বিয়ে করবো না।
বিয়ে কি করবে? আবার কইতাছি।
না, আমি বিয়ে করাবো না।
আমি কিন্তু বাড়িতে বাইরে যাম না।
জাগা, তোর মধ্যে যারা বলে আমার লাগবো না।
যতদিন না আমার বিয়ে করবে ততদিন বা এই বাড়িতে আমি আমু না।
জাগা, তুই বাইরে থেকে গেলেই তো আমার এক মোটা চাল বাসে। তোর মতো কবিরা পোলা জন্মা দিয়ে আমি গু খাইছি। তুই বাইরে থেকে জাগা, আর কোনোদিন বাইক ফিরবো না।
এত করে আমার বাপরে কইলাম আমার বিয়ে করাও, এই বাড়িতে আমি থাকুম না, চলে যাম।
সাইন নোটের বলাকে ধরে ফেল।
এই কেন আপনারা আমারে ধরে নিয়ে যান কে?
তোমারে নটর পটর করার জন্যে।
বড় রোডে বিয়া করার না কেন যাচ্ছি?
আরে কিসের বিয়ে? আমার তো মেয়ে পছন্দ আছে।
শালার তো কয়েও ভুল করনু। তোর বিয়া না, তোর মামার বাড়ি নিয়ে যাবো।
আপনারা তো কইলেন আমার মামার বাড়ি নিয়ে যাবেন, নিয়ে যাইবেন, এখন দেখি আমার গাছের সাথে বাঁধছেন।
ওই তুই আরেকটা কথা কবি না, তুই আরেকটা কথা কইলে তোর মাথার খুলি পুরা হালাম।
তোকে তো মামার বাড়িতে নিয়ে এসছি। তোর এখন মামার বাড়ির মধুই খাওয়াবো।
ওই তাতে তোর বাপের নাম্বার দে।
না, আমি আমার বাবার নাম্বার দিতে পারবো না, আমি বাসাতে রাগ করে বাড়াইছি।
কে তুই বাসায় থেকে রাগ করে বাড়াইছিস কে?
আমার তো বংশ শেষ হয়ে গেল গা। আমার বাপের কই আমার বাবা তাও আমার বিয়ে দেয় না, এই জন্য বাসাতে রাগ করে বেড়াইছি। যেদিন বিয়ে করবে আমারে সেদিন আমি বাসায় যাবো, এর আগে আমি বাসায় যাবো না।
আমি তো তোরে বিয়াই করামু, তোর বাপের নাম্বার দে।
আমি যে মেয়ের পছন্দ করি আমার কাছে সেই মেয়ের সাথে বিয়ে দেওয়ার লাগবো।
আরে এই শালা তো ভেজাইলে, এই যা কয় তাই শুন, তাও আর বাপের নাম্বারটা নিলে দশ লাখ টাকা। আচ্ছা তোরে বিয়াই করামু, তোর বাপের নাম্বারটা আগে দে।
আচ্ছা উঠান।
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কয়টা পাইয়ে গেছে বাতা।
এই কাজের মাঝখানে আর ফোন দিল কোন হারাম।
হ্যালো,
এই কেডা রে?
কেডা এটা পরে শুনিস, তোর পোলারে আটকাইছি।
ওই বাইক থেকে বাইক করে দিছি, ওরা আটকাইছেন কে?